Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আজকের ভিডিওতে আমি শেয়ার করব দুইটি পপুলার ফেস ওয়াশের রিভিউ। একটা হচ্ছে মামা আর্থ চারকোল ফেস ওয়াশ, আর একটা হচ্ছে সিম্পল রিফ্রেশিং ফেশিয়াল ওয়াশ। এই দুইটা ফেস ওয়াশের মধ্যে কোন ফেস ওয়াশটি বেস্ট এবং কোনটা কোন স্কিনের জন্য ভালো হবে, কোন প্রোডাক্টটি আসলেই কার্যকরী সেটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। অ্যান্ড ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্টস করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যে ফেস ওয়াশটি নিয়ে বলবো সেটা হচ্ছে মামা আর্থের চারকোল ফেস ওয়াশ। এটার কোয়ান্টিটি হলো 100 ml এবং এটা ডার্মাটোলজিক্যালি টেস্টেড এবং এটা ফর অয়েলি স্কিন এবং অয়েল কন্ট্রোলের জন্য খুবই ভালো। এটির ইনগ্রিডিয়েন্টস হিসেবে এখানে আছে অ্যাক্টিভেটেড চারকোল অ্যান্ড কফি। এই প্রোডাক্টটা যেটা ক্লেম করে থাকে এটা অয়েল কন্ট্রোলের কাজ করে, স্কিনকে ডিপ ক্লিনজিং করে অ্যান্ড স্কিন থেকে সমস্ত প্রকার ডার্ট অ্যান্ড ইম্পিউরিটিস দূর করে, স্কিনের জন্য যথেষ্ট জেন্টাল এবং এটা হচ্ছে ফেসের মধ্যে কোনো হার্শ ইফেক্ট করে না, ফেসের জন্য যথেষ্ট জেন্টাল এই প্রোডাক্টটা। সো এটা আসলে আমাদের স্কিনে কী কী কাজ করে? এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের ফেসের মধ্যে একটা মাইল্ড এক্সফোলিয়েটারের কাজ করে। এটা ইউজ করলে ফেস থেকে সমস্ত প্রকার ডার্ট অ্যান্ড ইম্পিউরিটিস রিমুভ হয়ে যায় এবং ফেসটা দেখতে অনেক বেশি ক্লিন অ্যান্ড ফ্রেশ ফিল হয় এবং ইনস্ট্যান্ট স্কিনে একটা ব্রাইটেনিং এফেক্ট প্রোভাইড করে, স্কিনটা দেখতে অনেক বেশি গ্লো করে। অ্যান্ড এটা অয়েলি স্কিনদের জন্য খুবই বেস্ট একটা অপশন। এটা আমাদের ফেসের এক্সেস অয়েলকে কন্ট্রোল করতে অনেক ভালো কাজ করে, বাট এটা কিন্তু আমাদের ফেসটাকে একদম ওভার ড্রাই করে দেয় না, যার কারণে ফেস ওয়াশটা একটা ভালো দিক হচ্ছে এটা। বাট যাদের ফেসটা অনেক বেশি ড্রাই তাদের কিন্তু এই ফেস ওয়াশটা ইউজ করলে স্কিনটা ড্রাই লাগতে পারে। সেক্ষেত্রে যাদের স্কিনটা নর্মাল টু অয়েলি স্কিন তারা এটাকে ইউজ করা যেতে পারে। অ্যান্ড এখানে কিন্তু টি ট্রি অয়েলও ইউজ করা হয়েছে, তাই যাদের এই ইনগ্রিডিয়েন্টসে অ্যালার্জি আছে তারা এটা ইউজ করা থেকে বিরত থাকবেন। আদারওয়াইজ স্কিন টাইপে যদি normal to oily and combination হয়ে থাকে সেক্ষেত্রে এটা ইউজ করা যাবে। অ্যান্ড এই প্রোডাক্টের প্রাইসটা হচ্ছে 380 টাকা থেকে শুরু করে 420 টাকার মধ্যেই পেয়ে যাবেন। নেক্সট যে ফেস ওয়াশটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সিম্পল রিফ্রেশিং ফেশিয়াল ওয়াশ। এটার কোয়ান্টিটি হলো 150 ml। এটা 100% সোপ ফ্রি এবং ফর অল স্কিন টাইপস। এখানে কোনো কালার, পারফিউম বা হার্শ কেমিক্যাল ইউজ করা হয়নি যে স্কিনকে আপসেট করতে পারে। অ্যান্ড এই প্রোডাক্টটা হচ্ছে ডার্মাটোলজিক্যালি টেস্টেড একটা প্রোডাক্ট। যারা হেলদি লুকিং স্কিন পছন্দ করেন, স্মুথ স্কিন চান, তাদের জন্য এটা অনেক বেশি কার্যকরী। এটা অল টাইপস অফ স্কিনে ব্যবহার করা যাবে, তবে যাদের ফেসটা normal to oily and combination তাদের জন্য এই ফেস ওয়াশটি অনেক বেশি ভালো। ইভেন যাদের ফেসটা অ্যাকনি প্রোন, যাদের ফেসটা সেন্সিটিভ স্কিন, তাদের জন্য কিন্তু এটা অনেক ভালো কাজ করে এবং এটা ড্যামেজ স্কিনের জন্য অনেক বেশি উপকারী। এটা ফেসের জন্য যথেষ্ট জেন্টেল, ফেসটাকে ওভার ড্রাই করে দেয় না অ্যান্ড ফেস থেকে সমস্ত প্রকার ডার্ট অ্যান্ড ইম্পিউরিটিস দূর করে ইনস্ট্যান্ট স্কিনটাকে এক্সট্রিমলি গ্লোয়িং একটা এফেক্ট দিতে হেল্প করে এবং স্কিনটা দেখতে অনেক বেশি রিফ্রেশ অ্যান্ড ফ্রেশ লাগে। অ্যান্ড এটা আমাদের স্কিনটাকে ইনস্ট্যান্ট একটা ব্রাইটেনিং এফেক্ট প্রোভাইড করে এবং রেগুলার বেসিসে যদি কেউ এই ফেস ওয়াশটি ইউজ করে সেক্ষেত্রে তার স্কিনে ব্রণের প্রবণতা কমে যায়, স্কিনটা ডিপলি ক্লিন থাকে অ্যান্ড অলওয়েজ স্কিনটা দেখতে অনেক বেশি ফ্রেশ ফিল হয়।
এটাও আমাদের ফেসের জন্য যথেষ্ট জেন্টাল একটা ক্লেনজার। তাই তোমরা হচ্ছে যাদের ফেসটা অয়েলি, সেন্সিটিভ এবং ফেসে ড্যামেজ হয়ে গেছে তারা এটাকে ডেফিনেটলি ইউজ করতে পারো। আর যাদের ফেসটা হচ্ছে অয়েলি টু কম্বিনেশনের নর্মাল, তারা হচ্ছে মামাআর্থের চারকোল ফেস ওয়াশটা ইউজ করতে পারো। এই দুইটা ফেস ওয়াশের মধ্যে দুইটা ফেস ওয়াশই খুব ভালো এবং সিম্পল ফেস ওয়াশটার প্রাইসটা হচ্ছে 450 টাকা থেকে শুরু করে এটাকে 650 টাকার মধ্যেই পাওয়া যায়। তবে দুইটা ফেস ওয়াশের মধ্যে কম্প্যারিজন করতে গেলে সিম্পলের ফেস ওয়াশটি আমার কাছে বেশি ভালো লাগে এবং এটা আমার বেশি ইউজ করা হয়। এই প্রোডাক্টটা হচ্ছে যেহেতু সব স্কিন টাইপের জন্যই অনেক বেশি ভালো এবং এই ফেস ওয়াশটা খুব বেশি অ্যাফোর্ডেবল প্রাইসেও পাওয়া যায়, তাই এই ফেস ওয়াশটি ফেসের জন্য হতে পারে বেস্ট একটা অপশন। বাট যারা হচ্ছে একদম তেলতেল ইফেক্ট চাও না, স্কিনের মধ্যে কোনো প্রকার এক্সেসিভ অয়েলিনেস চাও না, তারা হচ্ছে মামাআর্থেরটা ট্রাই করতে পারো। এবং যে যে যার যার বাজেট অনুযায়ী এবং যার যার পছন্দ মতো স্কিন টাইপ অনুযায়ী দুইটা থেকে যে কোনোটা তোমরা ইউজ করতে পারো। তবে আমার পার্সোনালি পছন্দের হচ্ছে সিম্পলের রিফ্রেশিং ফেশিয়াল ওয়াশ, ওইটাও খুব ভালো, বাট এটা হচ্ছে ফেসের মধ্যে একটু বেস্ট কাজ করে। সো এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবে, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবে, আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আজকে এই পর্যন্তই ফ্রেন্ডস, আল্লাহ হাফেজ।